কেশিয়াড়ি ব্লকের খাজরাতের আগেই পর্ণশ্রী নামক মার্কেট কমপ্লেক্স তৈরি হয়েছিল। উপকৃত হয়েছিলেন স্থানীয় ক্ষুদ্র ব্যবসায়ীরা। তারপরেও কয়েকজন ব্যবসার জন্য স্টলের আবেদন জানিয়েছিল। মঙ্গলবার অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্ন তিথিতে বেশ কয়েকটি স্টলের পাশাপাশি কমিউনিটি কক্ষ ইন্দিরা ভবনের উদ্বোধন হলো। এদিন কমিউনিটি হল ও কয়েকটি বিপণী স্টলের ফিতে কেটেও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদ্বোধন করেন কেশিয়াড়ি ব্লকের বিডিও হিতাংশু হালদার, জেলা পরিষদের উপাধ্যক্ষ মামনি মান্ডি, জেলা পরিষদ সদস্যা কল্পনা শীট, কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শীট, কেশিয়াড়ি থানার আইসি বিশ্বজিৎ হালদার, বিশিষ্ট সমাজসেবী পবিত্র শীট, খাজরা গ্রাম পঞ্চায়েত প্রধান তনুশ্রী নায়ক সহ অন্যান্যরা। প্রশাসন সূত্রের খবর, খাজরা গ্রাম পঞ্চায়েত ও কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে কমিউনিটি হলটি তৈরি করা হয়েছে। ব্যয় হয়েছে চল্লিশ লক্ষ টাকা। এদিন এক অনুষ্ঠানের মধ্য দিয়ে তার উদ্বোধন হয়। স্থানীয়রা জানাচ্ছেন, এতে অনেকটাই উপকৃত হবেন তারা। এলাকায় উৎসব অনুষ্ঠানের জন্য তেমন কোনো জায়গা ছিল না। কম খরচে ভাড়া নিয়ে এলাকার মানুষ এর পরিষেবা পাবেন।
আজকের কর্মসূচি ছিল আমাদের খাজরা দু নম্বর গ্রাম পঞ্চায়েত ও কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে আমাদের এখানে পর্ণশ্রী মার্কেটের ওপরে একটি গেস্ট হাউস নির্মিত হয়েছে। ফিফথ ফিনান্স এবং ফিফটিন ফিনান্স দুটো ফিনান্স থেকে ইন্দিরা ভবন, যার আক্ষরিক নাম, সেই ভবনের আজ শুভ উদ্বোধন ও দ্বারোদ্ঘাটন ছিল। উদ্বোধন করেছেন কেশিয়াড়ি ব্লকের সম্মানীয় বিডিও সাহেব শ্রী হিতাংশু হালদার মহোদয়। তার সঙ্গে উপস্থিত
এই
প্রায় চল্লিশ লক্ষ টাকা আমাদের এই ইন্দিরা ভবনে এখনও পর্যন্ত যা ব্যয় হয়েছে।
এলাকার মানুষ কি সুবিধা পাবেন এখানে?
এলাকার মানুষ এখানে দীর্ঘদিনের চাওয়া পাওয়া ছিল যে আমাদের এই এলাকায় একটা মিটিং করার জন্য, একটা বিয়েবাড়ি করার জন্য এখন প্রত্যেক মানুষের জায়গা খুব ছোট হয়ে গেছে, সংক্ষিপ্ত হয়ে গেছে। তাই এখানে মানুষ বিয়েবাড়ি থেকে যে কোনো অনুষ্ঠান, মিটিং, রাজনৈতিক কর্মসূচি বা সামাজিক কর্মসূচি এখানে খুব সামান্য অর্থের বিনিময়ে তারা এখানে করতে পারবে, এটাই মানুষের চাওয়া পাওয়া।
সেই অর্থটা কতটা?
সেই অর্থটা আমরা এখনও পর্যন্ত বসে ঠিক হয়নি। আমাদের উপপ্রধান সাহেব রয়েছেন, আমাদের পঞ্চায়েত সমিতি বিডিও সাহেব থেকে সবাই রয়েছেন, ওনারা বসে একটা ঠিক করবেন যে কোন এর জন্য কত অর্থ দিতে হয়।
তত্ত্বাবধানে কারা থাকবে এইটা দেখভালের?
এর তত্ত্বাবধানে খাজরা দু নম্বর গ্রাম পঞ্চায়েত।
কি নাম আপনার?
পীযূষ চন্দ্র, দিলেবেড়িয়া, পশ্চিমবঙ্গ।